আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালোই আছি। তো আমার কাছে দূরে দেশ ও দেশের বাইরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার্স যারা আছো, তোমরা নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করব না। তোমাদের কাছে আমি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ ও ঋণী হয়েই থাকবো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু অনেক দিনের ভিডিও, অনেক দিন আগেই করেছি ভিডিওটা, কিন্তু ভিডিওর কোনো কাজও করতে পারছি না। আর এখন তো আমি ভিডিও শ্যুটও করতে পারছি না, তোমরা বললে বিশ্বাস করবে না, কিছুই করতে পারছি না, ভিডিওটা দিতেও পারছি না। তো তোমরা অনেকটা দিন থেকে হয়তো আমাকে ফলো করছো, আমি কিন্তু ঠিকঠাক ভিডিও দিচ্ছি না, দুদিন একদিন বাদে বাদে একটা করে ভিডিও দিচ্ছি। তো তোমাদের কথা কি আর বলবো, তোমরা সত্যি তোমরা আমাকে খুব ভালোবাসা দিয়ে যাচ্ছ, আমি মিথ্যা কথা একদম বলবো না। তো হাতের পাঁচটা আঙ্গুল তো সমান হয় না, তো দু চারজন দু একজন এদিক সেদিক আছে, ওটা সবার ক্ষেত্রে, ওটার জন্য কোনো ব্যাপার না, এভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে আমাদেরকে চলতে হবে। তো আমি তো একদম সময়ের সঙ্গে তাল মেলাতে পারছি না, তো ভাবছি এবার এখান থেকে বিদায় নেব, কি করব আমি বুঝেই উঠতে পারছি না জানো তো। কিন্তু বলো তো কি, ওই যে তোমাদের ভালোবাসাগুলো, তোমাদের মনোমুগ্ধকর কমেন্টগুলো, এগুলো একদম পিছু টান দিচ্ছে আমার, মানে পিছু টান নিতেই দিচ্ছে না আমাকে। তো তোমাদের প্রত্যেকের কমেন্টই দেখছি, কিন্তু দেখে কিন্তু আমি রিপ্লাইটাও দিতে পারছি না, এতটাই ব্যস্ত হয়ে গেছি। তো গতকাল রাতে কিন্তু আমি একটা কমিউনিটিতে লেটার দিয়েছি, তোমরা বিশ্বাস করবে না, সেই লেটারটা আমি এখন পর্যন্ত চেক করতে পারিনি। তোমরা কতজন এসেছিলে, কতজন কমেন্ট করে গেছো আমাকে, আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। ওই যে বললাম, এটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও। তো সবজি কাটছিলাম, আর আমার বাহন তো আছে আমার সঙ্গে জানো। তো একজন দিদি এসেছিলো, গল্প করছিল। তো সেই দিন যেদিন এই ভিডিওটা শ্যুট করেছি সেই দিন আবার আমি তক্ষুনি ভয়েস ওভারটা দিলাম, তো দিয়ে চেক করছিলাম ভয়েস ওভারটাকে, তো আমার ভিডিওটাই চলছিল, ভয়েস ওভারটা চেক করছি। তখন ওই দিদিভাইটা এসে বলছে এটা কি দেখছো? তো বললাম এটা এরকম ভিডিও হয়, ভিডিও নিয়ে ইসে করি আর কি আমরা। তো বলে তাই নাকি? তো গল্প হলো, তো তাকেও একটুখানি তুলেছিলাম। তো এটা দেখো, সারাদিন কাজকর্ম করে সন্ধেবেলা একটু বেরিয়ে গিয়েছিলাম, খুব গরম লাগছিল। তো তোমাদের দাদাভাই বলল চলো একটু ঘুরে আসি, এত গরমে ঘরে টেকা যাচ্ছে না। তো জানোই এত গরমে একটাই শান্তির জায়গা, সেটা হলো শপিং মল। তো শপিং মলে চলে গিয়েছিলাম জানো না, আর আমি যাব আমাদের বাহন যাবে না, এটা তো হতেই পারে না বলো। তো একেও নিয়ে গেছি জানো, ওইটুকু বাচ্চা সে পর্যন্ত ওই শপিং মলে গিয়ে কি বলছিল, বলছিল কি শান্তি, কি মজা লাগছে, এরকম বলছিল জানো। কিন্তু গিয়েছি তো ঠিকই, গিয়ে আমি কিছু দেখতেও পারিনি, কিছুই না। কারণ হয়েছে এই যে ইনি তো সারা শপিং মল ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো, এগুলোর ভেতরে গিয়ে লুকোচ্ছে, কোনোটা ফেলে দিচ্ছে, এইভাবে অত্যাচার করে চলেছে আর কি। তো এর দুষ্টু মানে কি বলবো, এর অত্যাচার তো আছেই। তো সিঁড়ি বেয়ে বেয়ে জানো না, বিশ্বাস করবে না, উপরে উঠে যাচ্ছে, নিচে নামছে। তা আমি তো সিঁড়িটাও ঠিকঠাক বাইতে পারছি না, তোমরা তো জানোই আমি পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, তো তার জন্য আমি পারছি না। ওকে অনেক কাকুতি মিনতি করে ডেকে অনেক কথা বলে বলে নিচে আনছি, ও আবার কিন্তু ছুটে পালাচ্ছে ওপরের দিকে। তো এভাবেই চলেছে আর কি, যতক্ষণ শপিং মলে ছিলাম এভাবেই কাটিয়ে দিয়েছি। যাই হোক, একটু হাওয়া টাওয়া খেয়ে তারপর কিন্তু চলে এসেছি। টুকিটাকি দু চারটে জিনিসও এনেছি, দাঁড়াও দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ কেউ আমাকে ভুল বোঝো না। আমি অফুরন্ত যখনই ভালোবাসা দিই, অফুরন্ত ভালোবাসাটা দিয়েই থাকি তোমাদের পাশে। ওই যে সব সময় আমি বলি, আমি তো ঢু মারতে পারি না, ইচ্ছে করলে ঢু মেরে চলে আসতে পারি বা পারতাম, এটা আমি কখনোই করব না। তো অনেক বন্ধুরা আছো এভাবে ঢু মেরে চলে যাও, প্লিজ যেও না, তুমি অন্যেরও ক্ষতি করছো, নিজের ক্ষতিও করছো। তো আমার মনে হয় নিজের ভালোটা পাগলেও বোঝে, তো নিজের ভালোটা অন্তত বোঝো, দেখবে তাহলেই ভালো হবে। তুমি অন্যের ভিডিওটা যে ওরকম করে দেখে আসছো না, তোমার চ্যানেলটারও কিন্তু ক্ষতি হচ্ছে। তো সেই মতোই বললাম, খারাপ পেও না কেউ, সবাই সবাইকে ফুল সাপোর্টটা করার একটু চেষ্টা করো, তাহলেই দেখবে এগিয়ে যেতে পারবে। আর এখানে বলো তো কি এসছো যেহেতু একা একা তো কেউই চলতে পারবে না, তো সবাইকে নিয়েই চলতে হবে। তো সবার ভালোটা দেখেই তারপরেই চলো, কেউ কারোর প্রতি হিংসা করো না প্লিজ। হিংসা পতনের মূল। কে এগিয়ে যাচ্ছে, কে কী হচ্ছে হোক না, মানে চাও যে সবাই এগিয়ে যাব, এটা চেয়ে সবাইকে সবাই সাপোর্ট করো। তো দেখো ওই যে বললাম টুকিটাকি কিছু এনেছি, তো এখানে দেখো তিনটে নাইটি এনেছি। আর তোমাদের দাদা ভাইয়ের ওই যে ডিউটির প্যান্ট নষ্ট হয়ে গেছে, তো ডিউটির প্যান্ট এনেছে আর কি। একটা দুটো গেঞ্জিও এনেছে। আর আমরা এনেছি বাহনের আনবো না, সেটা তো হয় না, তো বাহনের জন্যও এনেছি। তো বন্ধুরা কি আর বলবো, তোমাদের মনোমুগ্ধকর কমেন্টগুলো পেয়ে না এত ভালো লাগে, কিন্তু কটা দিন থেকে না তোমাদেরকে রিপ্লাইও দিতে পারছি না গো। তো আমি অনেক দুঃখিত এর জন্য, কেউ আমাকে খারাপ পেও না। আর অনেক বন্ধুরা তো আছো যে তোমরা যে মানে কি বলবো, তোমরা দেখছো জানছো, আমার প্রতি বিশ্বাস আছে, একদম খুব ভালো ক্লোজ বন্ধু, একদম বিশ্বাস আছে, দেখছো জানছো সব কিছু, তাও যদি একদিন ভিডিও না দেখি তোমরা এসে কমেন্ট করে যাচ্ছ দিদিভাই তুমি কি আমাকে ভুলে গেলে? আর অনেকে তো আছো, মানে কি বলবো আর এখানে থাক বললাম না, মানে ভিডিও যদি না দাও তাহলে ভিডিও দেখো না। আমাকে দেখেছো আমি ভিডিও দিই না, কিন্তু তাও কিন্তু পাশে থাকার চেষ্টা করি আপ্রাণ।
তো একদম হিংসা করো না, হিংসা না করে এভাবে সবাই সবার পাশে থেকো। আর অনেকে তো আছো আমি না দেখলে তারা দেখো না, তো এইরকম বন্ধুদেরকে এত কষ্ট করে খুঁজে খুঁজে আমি আর দেখতে যাব না, কারণ স্বার্থপর ভালোবাসা আমি চাই না। নিঃস্বার্থে যারা ভালোবাসে তারা প্রাণ থেকে ভালোবাসে, আর যারা স্বার্থ নিয়ে বাসে তারা হলো দেখা দেখি ভালোবাসা। আমি দেখব তুমি দেখবে, এটাই হয় সেটা। তা আমি কিন্তু এটা কখনোই করি না, তোমরা কমেন্ট সেকশন চেক করলেই বুঝতে পারবে প্রত্যেকেরই। তো আমি সত্যি কথা কি আমার এটা ব্রেনেই থাকে না গো যে এই বন্ধু আমার ভিডিও দেখলো না, তোমাদের কি করে ব্রেনে থাকে আমি এটাই তো বুঝি না। তোমরা কিন্তু ঠিক পরের দিন আগের দিন যদি ভিডিও না দেখে আমার ভিডিওটা সুন্দর করে ফুল ওয়াচ করে যাও, 100% শিওর, কিন্তু ফুল ওয়াচ করে বলে যাও দিদি ভাই তুমি কি আমাকে ভুলে গেছো? আবার কোনো কোনো বন্ধু তো এসে বলে যাও ফুল ওয়াচ করো, এটা বলবো আমি, ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ করে বলো তুমি যতই আমার ভিডিও না দেখো আমি তোমার ভিডিও দেখবই। আরে এগুলোর মানে কি বুঝি তো, তুমিও ভাত রান্না করে খাও আমিও ভাত রান্না করে খাই, তো তুমি কিসের প্রকৃত বন্ধু হলে গো যদি আমার দুঃখটাই না বুঝতে পারলে? তো সব সময় দেখছো আমি ফুল ওয়াচ করি বা দেখে আসি ভালোবাসি, তো সেই জায়গায় এক আধ দিন না গেলে এই মন্তব্যটা কোথার থেকে করো আমি চিন্তা করে পাই না, জানো তো। তো এখানে দেখো বন্ধুরা ভালো করে দেখো, ওই যে জঙ্গলটার ওইদিকে একদম লেজটাই উঠেছে, একটা শঙ্কনি সাপ ছিল। তো ওই যে মোবাইল বের করে লক খুলতে খুলতে উনি ভিতরে ঢুকে গেছেন আর কি। তো বাজার থেকে আসার পথে জানো একটুখানি জায়ের ঘরে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই একটা জায়গায় গিয়েছিল তো, তা আমি বললাম এখানে বসি, তারপরে যাওয়ার পথে আমাকে নিয়ে যেও। তো বসেছিলাম একটু, আমার যা একটু লস্যি করে দিয়েছিল তো খেয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।